Hey guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি ভীষণ ভালো আছি। Pinki S official তোমাদেরকে welcome জানিয়ে দিলাম। আর রবিবার সকালবেলা মানেই দেখতে পাচ্ছ একটু এক্সট্রা কাজ তো থাকেই। তো রবিবার সকালবেলা ঘুম থেকে উঠেই যেটা হচ্ছে বিছানা তোলা মেন কাজ, তো সে কাজটা ফার্স্টেই আমি করে নিয়েছিলাম, তো সেটার ক্যামেরা অন করিনি। তো তারপরেই হচ্ছে উঠে ড্রেস চেঞ্জ করে তারপরে এই যে ঘর দাবা ঝাঁটিয়ে চলে আসলাম। তো তারপরে এই যে বাসি জামা কাপড় ছিল সেগুলো হচ্ছে ধুয়ে মেলে দিলাম। তা তোমাদের হচ্ছে দাদা ভাইয়ের আজকে ডিউটি ছিল, তো আজকে উঠেছি অনেক সকালবেলা, মানে ভোর তখন কটা বাজে, অলরেডি 4:30 বেজে গেছে, 4:45 মতো বাজে। তো তখন উঠেছিলাম, সেখান থেকে আর ঘুমাইনি, ঘুম লাগেনি। একবার ঘুম ভাঙলে আর হুট করে ঘুম পায় না, প্রথম কথা। দ্বিতীয় কথা, ভোরবেলা ঘুম ভেঙে গেলে আর তারপরে যখনই মানে হুট করে যদি ঘুমিয়ে যাই আবার উঠতে হয়তো বেলা হয়ে যাবে, 7টা বেজে যাবে। আর 7টা বেজে যাওয়া মানে গরমের সময় ভীষণই কষ্ট বাইরের কাজ করতে। আর ইদানিং তো এসির মধ্যে থাকছি, বাইরেতে ঘুম থেকে উঠেই বাইরে আসলেই মানে যেন পুরো আগুনের ঝলকানি যেটাকে মনে হয় আর কি। তো যাই হোক, আজকে রবিবার, তো তার জন্য তোমার দাদাভাই তো বেরিয়ে গেল। আর সকালবেলা এখনও ব্রাশ করিনি, সব কাজ আস্তে আস্তে সেরে নিয়ে তারপরে ব্রাশ করবো, স্নান করবো, তারপরে যাবো সবজি কাটবো, তো এটাই ইচ্ছা আছে। তো তা হাঁড়ি রান্নার জন্য হাঁড়ির পিছনে ছাই নেপে দিলাম। নেপে দেওয়ার পরে চলে আসলাম ঘরটাকে মুছতে, ঘর বারান্দা তারপরে বাইরেটাও মুছে নিই। মুছে ধোয়া মানে মোছা ধোয়াটা আমার এভরিডে প্রতিদিনেরই কাজ, মানে এটাকে আমার করতেই হয়, কিছু করার নেই। মানে এত ধুলো আর রাস্তার সাইডে ঘর, তার তো কোনো ব্রেকই নেই, মানে ধুলোর জন্য। লাস্টে যে চলে আসলাম হচ্ছে বাইরেটা মুছতে, বাইরের পোর্শনটা মুছে নিতে। আর এতটাই ধুলো হয় আমাদের ঘর বাড়ি, আর সে কী বলবো, মানে দিনে 4-5 বার মোছার পরেও, মানে সরি মোছার কথাটা ভুল বললাম, মানে দিনে 4-5 বার ঝাঁট দেওয়ার পরেও হচ্ছে সন্ধ্যাবেলা ঝাঁট দিই, যে সন্ধ্যাবেলা না সরি বিকেলবেলা যখনই ঝাঁট দিই তখনই মনে হচ্ছে এক গাদা ধুলো বার হয়, তখনই মনে হয় যে আরেকবার মুছি। বাট ইদানিং এতটাই গরম পড়ছে যে গরমের জন্য ইচ্ছাই করে না যে এক্সট্রা কোনো কাজ করতে। তো যাই হোক, তো চলো দেখতেই পেলে আমার ঘর মোছা অলরেডি কমপ্লিট হয়ে গেছে।
যে অ্যাকচুয়ালি আমি চান করে এসেছি, অবস্থা দেখো। এখন অলরেডি 7:30 বাজে। এই সকালের কাজ সারতে সারতে ব্রাশ এখনো করিনি, এবার ব্রাশ করবো। শাশুড়ি চান করছে, খুলে দেবে। চল কাটিয়ে নিই। আজকে সকালবেলা বাজার এনে হাঁস মাছের সঙ্গে নিয়ে এসছে বলে এগুলো সব ধুতে হবে। এটা হচ্ছে চিংড়ি মাছ, এই চিংড়ি মাছ সারা অল ইন্ডিয়া ছড়িয়েছে। এই হচ্ছে উচ্ছে, আর এই যে হচ্ছে পটল, শালা আঁশ হয়ে গেছে পুরোটাই। আর তাও তো চিংড়ি মাছের মধ্যে পড়ে আছে। ব্যাগটা ধুয়ে দিই। চিংড়ি মাছের এই দূর চিংড়ি মাছের প্লাস্টিকে গিট মারোনি?
কেন বা
সারা ছড়িয়ে গেছে পুরোটাই।
ব্যাগে
হ্যাঁ
হবে না?
হ্যাঁ,
না বড় হবে না, বড় হবে দুটো
কোনটা পারবে না পারো,
আমি করে খুঁজবে
ঠিক আছে। এই আঠা খাসির মাংস দিলে এমনি নরম হয়ে যাবে। ফার্স্ট হচ্ছে চিংড়ি মাছগুলো আমি ধুয়ে নিচ্ছি, এগুলো ধুয়ে নেবো। যেটা খাবে খাও, যা খাবে খাও না।
তো স্নান টান করে আবার এই চলে আসলাম খেতে। অলরেডি 9:30 বেজে গেছে, প্রচণ্ড জোরে খিদেও পেয়ে গেছিলো, কেমন একটা হচ্ছিলো, মাথা টাথা ঘুরছিলো। তো তার জন্য এসে মাত্রই হচ্ছে আগে লুচি আর ঘুগনিটা খেয়ে নিলাম। আগের দিন রাত্রিবেলা বানিয়েছিলাম, সেটাই ছিল। তোমার দাদাভাইরা খেয়ে গেছে আর আমাদের জন্য ছিল, সেটাই খেলাম। খাওয়ার পরেই হচ্ছে অলরেডি আদা রসুন এগুলো খাওয়ার পরে হচ্ছে সবজি কাটলাম। সবজি বলতে শাশুড়ি কাটছিল, তার সঙ্গে আমিও গিয়ে কিছুটা কাটলাম, যেমন পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, তারপরে আলু টালু এগুলো কেটে দিলাম। কেটে দিয়ে সব কিছু ধুয়েও নিয়েছি, ধুয়ে নিয়ে তারপরে আসলাম এগুলো বাটার জন্য। আর এই সাইডে না প্রচণ্ড পরিমাণে হাওয়া বইছিল, রবিবারে একটা বৃষ্টি হওয়ার কথা ছিল, সেটার জন্যই আর কি হাওয়াটা হচ্ছিলো। তো কারণ হচ্ছে বৃষ্টিটা হয়নি, আর বৃষ্টিটা না হওয়ার জন্য বেঁচেও গেছি। রান্নার পরে বৃষ্টিটা হয়েছে, আমি যাই হোক এটাই বেটার হলো, রান্নাটা হয়ে গেছে মানে বাঁচা।
এখানে যে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, কাঁচা লঙ্কাটাকে পেকে গেছে অ্যাকচুয়ালি, তো এই যে বেটে নিলাম। আর শাশুড়ি মা ওই যে ওদিকে রান্না করছে, পেঁয়াজ রসুনটা কেটে নিলাম, রান্না করছে অলরেডি। আর এদিকে প্রচণ্ড পরিমাণে এই যে ঝড়ো হাওয়া হচ্ছে, প্লাস্টিকটা বারবার উঠছিল একটু আগে দেখলে, যেটা জামা কাপড়ের তো অবস্থা মানে প্রচণ্ড হারে এখানটায় হাওয়া বইছে। এই যেখানে শাশুড়ি রান্না করছে।
সো ফ্রেন্ডস, দেখলেই আমার শাশুড়ি মা ওখানে রান্না করছে উনানে, প্লাস হচ্ছে আমি A to Z সব কিছু গুছিয়ে দিয়েছি। এমনিতেও আমি সব কিছু গুছিয়ে নিয়ে তারপরে হচ্ছে রান্নায় বসি, বাট সেই জায়গাটা আমি রান্নাটা করলাম না, শাশুড়ি মাকে দিয়ে রান্নাটা করালাম। আর তো রান্না প্রায় শেষ আগত, আমি চাল ধুয়ে নিয়ে গিয়ে এখন গিয়ে ভাতটা বসাবো। চলো দেখতে থাকো।
শাশুড়ি রান্না করে চলে গেল, রান্না করে চলে গেল অ্যাকচুয়ালি বলতে রান্না করে ঘরে গেল। আমি সবগুলো মেজে ধুয়ে সব কিছু গুছিয়ে নিয়ে চলে গেলাম। আর এখানে জাস্ট ভাতটা ফুটছে, একটু পরেই ভাতটা নামাবো। আর অলরেডি বাইরে প্রচণ্ড পরিমাণে ঝড়, মানে ঝোড়ো হাওয়া বইছে অ্যাকচুয়ালি। জানি না হুট করে বৃষ্টিটা চলে আসবে, পুরো মেঘে তো অন্ধকার করে মানে ঝেঁপে আসবে বৃষ্টিটা, তো এরকমই লাগছে। তো আর তো মানে ভাতটা হয়ে যেতে পারলেই হয়, মানে যদি বৃষ্টি আসে তাহলে হয়তো ভাতের জল ফ্যান মার বেশি হয়ে যাবে। তো চলো, আর ওরা খেয়ে দেওয়া আবার বেরিয়ে যাবে। তো দেখতে থাকো ব্লগটা কন্টিনিউ। রান্না করে ঘরে আসলাম আর বৃষ্টি এসে হাজির। দেখতে পাচ্ছ কত বড় বড় বৃষ্টি ফোঁটা পড়ছে, আর ওদিকে ঝোড়ো হাওয়াও বইছে। মেঘটা দেখতে পাচ্ছ, মানে কী হবে আজকে ঠিক জানিও না। আজকে ওদের রান্না আছে, প্লাস তোমার দাদা ভাইয়ের বাড়ি নেই, আমাকে একা বাড়িতে থাকতে হবে। বৃষ্টিটা থামার পর, বাট এখনও মেঘ হয়ে আছে। আর আমাদের রান্নাঘরের তো অবস্থা ভীষণই খারাপ। ছাদের অবস্থা দেখো, ছাদে অলরেডি জলও জমে আছে। এসি লাগানো হয়েছে এখানে, এসির বাইরের যেটা আছে এটা উল্টোভাবে লাগানো হয়েছে। বৃষ্টিতে পুরো সব কিছুই ভিজে গেছে, জানি না কালকে কিসে রান্না হবে।
তোরা খেয়ে দিয়ে মানে ঘুম থেকে উঠে 5টার সময় বেরোলো। আমার আর দুপুরবেলা ঘুম হলো না, সারা দুপুরই হো হো করে কাটিয়ে দিলাম।
ও যায় না এই রাস্তায়, ও ঢোকে না এমনি, তাহলে এরা সব এখন চলে যাচ্ছে। হাই ফ্রেন্ডস, গুড ইভিনিং। মানে শ্বশুর শাশুড়ি রান্না করতে বেরিয়ে গেলো, দেখলে তখন অলরেডি বাজে 5টায় 10 20, হাইলি 5:30 বাজে, তো এরকম একটা হবে। আর ওরা চলে যাওয়ার পরেই আমি হচ্ছে ঘর দুয়ার ঝাঁটালাম, প্লাস হচ্ছে এক্সট্রা যে কাজগুলো জামা কাপড় ভাঁজ করা হয়েছে, তবু একটা একটু আগে ভিডিও করছিলাম সেটা পড়ে আছে। আর দুপুরবেলা কী খাওয়া দাওয়া করেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো চলো দেখিয়ে দিই। আর তার মধ্যে এখনও তোমাদের দাদাভাই আসেনি, জানি না তোমার দাদাভাই কখন আসবে। তো এখনই অলরেডি বাজে 9:45 বাজতেই যায়। আর হচ্ছে তোমার দাদাভাই তো আসেইনি, এখন আমিও খাইনি। তোমার দাদাভাই আসলে দুজন একসঙ্গে খাবো। আর এই দেখো ভিডিও করছিলাম, তো চোখে কাজল আছে, চুলমুল খোলা, কানের টানেরও খোলা, কানের পরা হয়নি, সোনার কানের না খুললে আমার কানই বন্ধ হয়ে যাবে, আপনি আপনি আমার কান বন্ধ হয়ে যাবে। তো চলো দেখিয়ে দিই আজকে আমরা কি খেলাম দুপুরবেলা। আর ওটাই ছিল, ওটাই হয়ে যাবে, মানে বাড়িতে কেউ না থাকলে যাই হয় আর কি, ওতেই ম্যানেজ হয়ে যায়। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। সো ফ্রেন্ডস, সো ফ্রেন্ডস, তোমার দাদা ভাইয়ের জন্য যে উচ্ছে আর চিংড়ি মাছের তরকারি আছে, উচ্ছেটা যত সম্ভব দেবো না খেতে, অ্যাকচুয়ালি তিতো। আর তার সঙ্গে যে পটল আর আলু চিংড়ি মাছের তরকারি গামাখা মাখা। আর এ হচ্ছে লাল লাল সানডে স্পেশাল চিকেন। এসির হাওয়া খেয়ে খেয়ে ঠান্ডা লেগে গেছে অ্যাকচুয়ালি, মানে ফ্যান ছাড়ি না। তো আজকে ঝড় বৃষ্টির মধ্যেও ফ্যান চালিয়েছিলাম, বাট তবুও দেখছি গরম লাগছে। আর আমাদের ঘরটার মধ্যে হাওয়া বাতাস তো ঢোকেই না, তো এই কারণে হচ্ছে এসিটা এখনও চলছে। আপাতত এই মুহূর্তে 28-এ দেওয়া আছে, আর যখন ফার্স্ট চালাই তখন 16-তে দিয়েই চালাই, তারপরে ঘরটা ঠান্ডা হয়ে গেলে আবার বাড়িয়ে দিই। তো এই দেখো চুলে তেল দেওয়া চুল তো অ্যাকচুয়ালি, তো চুলটা কেমন ছাড়াবো ছাড়ি হচ্ছে, চুলটাকে আঁচড়াবো আর যাই না। ও আসলে ও আসে কখন, 10:30টার মধ্যে ঢোকার কথা আছে, জানি না কখন আসে, 10:45 হয়তো একটু বেজেও যেতে পারে। তো যাই হোক, তোমাদেরকে আর ওয়েট করবো, অনেকটাই লং ভিডিও হয়ে যাচ্ছে একে। তো চলো আমি চুলটা আঁচড়িয়ে বেঁধে নেবো, এই যে ফিতেও নিয়েছি, আমি পার ডে রাখতেই চুলটা বাঁধি। তো এখানে ভিডিওটা শেষ করলাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে জানিও, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অল করে দিও। তো টাটা ফ্রেন্ডস।